দুর্দান্ত স্বাদের এই কচু দিয়ে চিংড়ি মাছের এই তরকারিটা একবার খেলে কিন্তু বারবার খেতে ইচ্ছে করবে। অনেকেই অনেকভাবে রান্না করে, কিন্তু আমি যেভাবে রান্না করি এইভাবে স্বাদটা একটু বেশিই হয়। আসসালামু আলাইকুম, আজকে আপনাদের মাঝে আরেকটি নতুন রেসিপি নিয়ে এসেছি, কচু শাক দিয়ে চিংড়ি মাছ। প্রথমে আমি কচু শাকগুলোকে লবণ দিয়ে কিছুক্ষণ ভাপিয়ে নিচ্ছি, এতে করে কিন্তু কচুটা সেদ্ধ হয়ে যায় তাড়াতাড়ি আর রান্না করতে কিন্তু বেশি সময় লাগে না। তো আমি লবণ দিয়ে, শুধু লবণ দিয়েছি, আর কোনো কিছু এখানে অ্যাড করিনি। বেশ কিছুক্ষণ ভাপিয়ে নেব। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। তো কচু শাক কিন্তু দেখেন অলরেডি কমে এসেছে। কচু শাক কিন্তু একেবারে কমে যায় রান্না করতে করতে। বেশ কিছুটা কিন্তু পানিও বের হয়েছে, এটা কিন্তু একেবারেই অল্প হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন, আর ভাপাতে হবে না। এখন একটা কড়াইতে পরিমাণ মতো রান্নার তেল নিয়ে নিলাম। এই রান্নাটাকে আমি অল্প তেলেই রান্না করব, আমি বেশি পরিমাণ তেল দেই না। তারপর এখানে রসুন কুচি দিয়েছি। রসুন কুচি অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, অল্প পরিমাণ আমি রসুন কুচি দিয়েছি। এখন এটাকে হালকা একটু ভেজে নিচ্ছি। এ পর্যায়ে আমি কাঁচামরিচ ফালি আর পেঁয়াজ কুচি দিয়ে বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব। পেঁয়াজ কুচি যাতে একটু নরম হয়ে যায় সেজন্য একটু লবণ অ্যাড করে দিলাম। এখন একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো 1 টেবিল চামচের কম আমি আদা রসুন বাটা দিয়ে দিয়েছি। একটু ভেজে নিচ্ছি যাতে কাঁচা স্মেলটা চলে যায়। এভাবে যদি কচু শাক রান্না করে যায় তাহলে কিন্তু ভাত একটু বেশিই লাগে আর সবাই খেয়ে অনেক বেশি প্রশংসা করবে। এখন একটু পানি দিয়ে দিয়েছি যাতে মশলাটা পুড়ে না যায়। এখন এখানে পরিমাণ মতো আমি ধনিয়া গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এখানে দিয়ে দিলাম। একেবারে সামান্য সামান্য পরিমাণেই দিয়েছি। এখন এটাকে বেশ কিছুক্ষণ কষিয়ে তারপর চিংড়ি মাছ দিয়ে দিব। এখানে আমি বড় সাইজের কয়েকটা চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। এখন এটা এই মশলার সাথে ভালো করে কষিয়ে নিব। চিংড়ি মাছটা আমি বেশিরভাগ কষিয়ে রান্না করি। চিংড়ি মাছ না ভেজে রান্না করলেও কিন্তু খেতে বেশ ভালো লাগে। তো আমি এখানে মশলাটার সাথে ভালো করে চিংড়ি মাছটা কষিয়ে নিয়েছি। আপনারা চাইলে ভেজেও দিতে পারেন, তাতেও কোনো সমস্যা হয় না। আমার চিংড়ি মাছ কষানো হয়ে গেছে। এ পর্যায়ে আমি ভাপানো কচু শাক কিন্তু এখানে দিয়ে দিলাম। এখন মশলার সাথে ভালো করে কচু শাকটা মিশিয়ে নেব। এখানে আর কোনো পানি দিতে হবে না, এভাবেই কিন্তু এটা রান্না হয়ে যাবে।
খুব ভালো করে আমি মশলার সাথে কচু শাকটা মিশিয়ে নিচ্ছি। দেখেন আস্তে আস্তে কিন্তু বেশ এটা একেবারে নরম হয়ে যাচ্ছে। আর পানি কিন্তু আমি অ্যাড করিনি, এই পানিতেই কিন্তু এই কচু শাকটা হয়ে যাবে। কচু শাক কিন্তু রান্নার প্রায় শেষ পর্যায়ে চলেই এসেছে। এ পর্যায়ে আমি এখানে একটু জিরের গুঁড়া দিয়ে দিলাম। আর জিরের গুঁড়া দিয়ে বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে নিচ্ছি। আপনারা চাইলে এখানে একটু লেবু দিতে পারেন, কারণ লেবু দিলে অনেক সময় কচু গলায় ধরে, লেবু রান্নার সময় দিলে কিন্তু কচু গলায় ধরে না। তো আমি আজকে আর লেবু ইউজ করিনি। আমার কচুটা বেশ ভালোই ছিল। দেখেন আমার রান্না কিন্তু প্রায় শেষের দিকে, পানি কিন্তু শুকিয়ে এসেছে। পানি শুকিয়ে আসলে এটাকে নামিয়ে নিতে হবে। এই পর্যায়ে চলে এসেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। দেখেন কত সুন্দর ইয়াম্মি আর লোভনীয় হয়েছে। এটা গরম ভাতের সাথে খেতে কিন্তু অনেক ভালো লাগে। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।